হিসাব করে 90টা 3 গজের দাম কত হয়েছে?
এই যেগুলা, এটা 40 টাকা, 60 টাকা, 60 টাকা গজ। এগুলা কত? 80 টাকা গজ, 100।
সস্তায় কিনুন এত সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়, আরও কিনুন মাত্র 300 টাকাতে টু পিস। 20 টাকা থেকে শুরু করে মেলামাইনের এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, এত সুন্দর সুন্দর জামা, দাম মাত্র 100 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দেখাবো মঙ্গলবারের এই বিশাল বড় সাপ্তাহিক হাট থেকে। এই হাটের প্রথম পার্টের ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, যারা এখনও দেখেনি অবশ্যই চেক করে নেবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। ডেসক্রিপশন বক্সে
350 টাকা টু পিস। এটা
এগুলা রং কস গ্যারান্টি ভাই, কোনো ছিঁড়া ফাড়া তা কিচ্ছু পাইবেন না।
সুতির মধ্যে এই টু পিসগুলোর দাম চাচ্ছিল 350 টাকা করে। হাতের কাপড়টাও আলাদা, ওনাটাও বেশ বড় ছিল, অনেক রকমের ডিজাইনের পেয়ে যাবেন। ভিডিওর ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব রিয়েল ভয়েস অ্যাড করে দিয়েছি, কারণ অনেকে এগুলো ফেক মনে করে। এটা আমার নিজ জেলার ভিডিও, অবশ্যই আমি মিথ্যা ভিডিও করবো না। হাটে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানও পেয়ে যাবেন, এখানে অনেক রকমের ফুল, লতা, ফ্রেম ছিল।
170।
এগুলো 170, এগুলো 150। হ্যাঁ সুন্দর এটা।
100 টাকা হইলে নিতে।
এটা কত?
60 টাকা।
60 টাকা করে। তারপর আরো দেখাই দিই, এটা দেখাই।
ওই ব্রিজটি কত করে? ওই যদি
কোনটা?
এটা 60 টাকা।
এগুলো এগুলো 40, ওটাও 60 টাকা।
এগুলা কত? এটা 60 টাকা করে।
এগুলো দেখান দেখান বলেন।
এই 60 টাকা, ওই 40 টাকা করে।
এটা কত? 60, 50 টাকা। 50 টাকা কয়টা? 50 টাকা।
না মানে 40 টাকা পিস।
40 টাকা পিস।
এখন আপনার হচ্ছে 90 আর হচ্ছে 60, 20 টাকা।
এগুলা 20 টাকা। আর এই যেগুলা
ওগুলো 20,
20 টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক, দেখতেও সুন্দর, প্রাইসটাও খুবই রিজনেবল। ছোটোগুলো মাত্র 20 টাকা থেকে শুরু। আর এগুলো দেখতে না সিরামিকের মতো লাগে, বাট এগুলো হচ্ছে মেলামাইনের।
এটা কত টাকা?
70।
70 টাকা। এটা কি সিরামিকের নাকি মেলামাইন?
না মেলামাইন RFL, মেলামাইন।
এই হাটে বেশ কয়েকটা মেলামাইনের দোকান পেয়ে যাবেন, সাইজ অনুযায়ী এক একটার এক এক প্রাইস, 10 টাকা থেকে শুরু। এই বাটিগুলোর দাম ছিল পার পিস 20 টাকা, আর 6টা নিলে 100 টাকা।
আর এই কাপ এগুলা
25 মত 50।
এই হাটটা বিশাল বড় আর এখানে অসংখ্য গজ কাপড়ের দোকান। এই গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল 90 টাকা করে, বেক্সি বয়েল কাপড়। মার্কেটে এগুলোর দাম কিন্তু আরো বেশি।
টু পিস
টু পিস 300 আর
টু পিস 300 টাকা।
অন্যান্য প্লেসে এই টু পিসগুলোর দাম 400 টাকা করে রাখে, এখানে প্রাইস ছিল 300 টাকা করে। পাশেই দেখলাম এই টুকরো কাপড়গুলো সেল করছিল এক কালার, এগুলোর গজ চাচ্ছিল 30 টাকা করে। এই দোকানটাতেও কিন্তু অনেক ভিড় ছিল। এটা আরেকটা গজ কাপড়ের দোকান। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই গরমে সুতির কোনো বিকল্প নেই। যারা বাচ্চার জন্য ড্রেস বানাতে চাচ্ছেন অথবা থ্রি পিস, এখান থেকে এই সুন্দর গজ কাপড়গুলো কিন্তু নিতে পারেন। ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমি পুরো ডিটেলস লিখে দেবো হাটের, নয়তো কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। এখানে একটা এই পাপোশের দোকানও দেখলাম, অনেক সুন্দর সুন্দর পাপোশ ছিল। এই পাপোশটার দাম 70 টাকা 80 টাকা এরকম ছিল। আর ছোটো যেগুলো ওগুলোর প্রাইস চাচ্ছিল 25 টাকা পিস, 20 টাকা পিস এরকম। এটা আরেকটা গজ কাপড়ের দোকান। এগুলার প্রাইস নর্মালি 55 টাকা করে হয়, যদি টুকরো কাপড় হয় তাহলে 30 টাকা 40 টাকা এরকম রাখে আর কি। এটা হাটের একেবারে লাস্টের দিকে। এখানে অনেক সুন্দর সুন্দর টি শার্ট সেল করছিল, এগুলোর প্রাইস 100 টাকা রাখছিল, 120 টাকা এরকম। আর একটা অনেক সুন্দর লেসের দোকান দেখলাম, এইখানকার লেসগুলো এত রিজনেবল।
কত করে বেচেন এগুলা? এটা 10 টাকা গজ।
মার্কেটে এই চড়া লেসগুলোর দাম কেমন আমাদের কম বেশি সবারই ধারণা আছে। এখানে মাত্র 10 টাকা গজ পেয়ে যাবেন। বালিশের কভার সহ এই সুন্দর চাদরগুলোর দাম চাচ্ছিল 700 টাকা করে। এখন আপনাদের এই হাটের মূল আকর্ষণ অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন দেখাবো। বাটারফ্লাই এই কাপড়গুলোর দাম চাচ্ছিল 50 টাকা করে। জামার ইনারের জন্য অথবা পায়জামার জন্য এই গজ কাপড়গুলো নিতে পারেন। মার্কেটে এগুলোর দাম কিন্তু এখন অনেকটা বেড়ে গেছে। আর হ্যাঁ, এই দোকানে কিন্তু পাটি গজ কাপড়গুলোও পেয়ে যাবেন। ফ্লাওয়ার প্রিন্টের এই অর্গানজা কাপড়গুলোর দাম চাচ্ছিল 60 টাকা গজ। অনেক রকম কালার ছিল।
এগুলো কত গজ? 60 টাকা।
বেশি করে নিলে আর কিছুটা কমও রাখে, আমি অনেককেই দেখলাম। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি রিয়েল ভয়েসও অ্যাড করে দেওয়ার। আমার ভিডিও দেখে এখানে অনেকেই যায়, এই দোকানদারদের বেচা কেনা হয়। তারা কিন্তু বড় শোরুমে অথবা পেজে সেল করে না, তাদের এই সম্পর্কে I think আইডিয়াও নেই। তারা প্রতি সপ্তাহে বিভিন্ন হাটে ভিজিট করে আর এগুলো সেল করে, এভাবেই জীবিকা নির্বাহ করে। তো অবশ্যই আমি তাদের সম্পর্কে মিথ্যা নিউজ দিয়ে ভিডিও করব না। অবশ্যই আপনারা হাট ভিজিট করবেন, তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন। অবশ্যই ঘুরে দেখবেন, কারণ এটা একটা লোকাল হাট, সব ধরনের কালেকশন থাকে। আর এখানে কোনো ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন না, অবশ্যই সেই মন মানসিকতা নিয়ে আসবেন। আবার সব প্রোডাক্টই খারাপ অমনটাও নয়, আপনাকে খুঁজে নিতে হবে ভালোটা।
এক দিক দিকে দেখলাম স্টেপের মধ্যে এই সুন্দর গজ কাপড়টা নিচ্ছিল, সাদা লাল। তিনি 6 গজ নিয়েছিল, এটা দিয়ে তিনি শাড়ি বানাবে। 6 গজ নেওয়ার কারণে ওনার কাছে 50 টাকা করে রেখেছিল। খুব সুন্দর প্রিন্টটা, তাই না? পুরো হাটে এই জায়গাটা দেখতে আমার কি যে ভালো লাগে। দেখুন সবাই লাইন ধরে এই সুন্দর গজ কাপড়গুলো কিনছিল। এগুলোর প্রাইস ছিল 90 টাকা করে। প্রতি মঙ্গলবার এই হাটের জন্য রীতিমতো সবাই অপেক্ষা করে, সুন্দর সুন্দর প্রোডাক্ট পায় এবং কমে পায়, তাই এত ভিড় হয়। এই দোকানের গজ কাপড়গুলো অনেক সুন্দর আর রিজনেবল প্রাইজের ছিল। গজ কাপড়গুলো একেবারে হাটের লাস্টের দিকে বসে। প্রথম দিকে হচ্ছে ছেলেদের প্রোডাক্ট, তারপর হচ্ছে বাচ্চাদের, তারপর হচ্ছে টু পিসের কালেকশন, একেবারে লাস্টে হচ্ছে এই গজ কাপড়গুলো।
60 টাকা গজ।
এই শাড়ি বানালে সুন্দর হবে না?
গজ। আর এটা কত ভাইয়া? এই যে এটা,
এটা কত?
এগুলা কত? 80 টাকা গজ, 3.5 হাত বহর। আর এই যেগুলা, এটা 40 টাকা।
এই গজ কাপড়টা যে কি সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। প্রাইস ছিল 40 টাকা করে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর গাউন তৈরি করা যাবে। এখানে আরও পাবেন জর্জেটের এই সুন্দর গজ কাপড়গুলো, এগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে।
100 টাকা গজ। এটা কত চাইছে দাম? 100। কমই তো চাইছে।
হাটের লাস্টের দিকে এই ভাইয়ার দোকানটাতে এই সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাবেন। এক কালার গজ কাপড়ের এই দোকানটাতে অনেক ভিড় ছিল। এগুলার প্রাইস 55 টাকা, 60 টাকা এরকম। ডাবল জর্জেটের মধ্যে এই গজ কাপড়গুলো খুবই সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। এগুলা দিয়ে কোট সেট বানাতে পারবেন, বরকা বানাতে পারবেন। এগুলার প্রাইস চাচ্ছিল 170 টাকা গজ। দামাদামি করলে আরও কিছুটা কম I think নিতে পারবেন। এগুলার বহর অনেক ছিল আর খুব সুন্দর। এই হাটে বেশ কয়েকটা থ্রি পিসের দোকানও পেয়ে যাবেন, 500, 600, 700 বিভিন্ন প্রাইসের ছিল এই দোকানটাতে।
না মামা, ওগুলা গজ আছে, টুকরা আছে। এটার গজ হলে 100 টাকা।
কত টাকা গজ এগুলো?
এটার গজ 100 টাকা করে মামা।
100 টাকা। এগুলো কি গজ না টুকরা?
এটা টুকরা আছে, গজ আছে, ভ্যারাইটি এক একটা এক এক দাম।
টুকরা। এগুলো কত?
এটা টুকরা, এটা পড়বো 150।
এরই কত টুকরা? 150 টাকা।
এটা এমনি গজে বেচতে 1250।
হ্যাঁ বুঝতে পারছি।
এই দোকানটাতে দামি দামি গজ কাপড়ের টুকরা বিক্রি করছিল। এগুলা গলায় ডিজাইন করতে, হাতায় দিতে অনেকেই নিচ্ছিল। ডিজাইন সাইজ অনুসারে এক একটার এক এক রকম দাম।
কমা বলছি।
এক কালার নেটের এই গজ কাপড়গুলোর দাম ছিল 30 টাকা করে। গাউন বানাতে কিন্তু এই সুন্দর নেটগুলো নিতে পারেন।
কত গজ বললেন? 30 টাকা গজ। আমি তো এখানে যাই। এগুলোর বহর কতটুক?
3.5, 2.5 হাত, 3.5 হাত, 2.5 হাত,
3.5 হাত, 2.5 হাত, 3.5 হাত, 30 টাকা গজ। আপনারা কি অনলাইনে ডেলিভারি করেন? অনলাইনে ডেলিভারি করেন?
তারা অনলাইনে ডেলিভারি করে না। এখানে শাইনিং এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা করে, খুবই সুন্দর ছিল।
এটাও সেম 30 টাকা।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন ছিল।
কত এটা?
300 টাকা গজ।
300 টাকা গজ।
এই আছে একটা, এই
কত টাকা গজ?
300 টাকা।
এটাও 300 টাকা গজ।
300 টাকা গজ। নিলে কমাই রাখবো আমি, একদম। প্রত্যেকটাই সুন্দর, বুঝছেন?
আর যে এটা, যে
একই একই একই।
300 টাকা। আর ওই সাইডের গুলো ওগুলা
200 টাকা গজ।
এই গজ কাপড়গুলোও অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে। সবগুলা গজ কাপড়েরই অনেকগুলা করে কালার পেয়ে যাবেন।
ঠিক ঠিক বাট
এর পাশে আরেকটা গজ কাপড়ের দোকান ছিল, এখানেও রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল, এক একটার এক এক প্রাইস। আমার চোখ আটকে গিয়েছিল সিকোয়েন্সের এই রেড কালার গজ কাপড়টা, এটা এত সুন্দর, এত শাইনিং, এটা বহরও অনেক ছিল। এটার গজ চাচ্ছিল 300 টাকা করে।
300 টাকা গজ। এটা বহর কতটুকু? 3.5 হাত বহর।
হাটটা বিশাল বড়, সন্ধ্যার পরও কিন্তু হাট বেশ জমজমাট ছিল। চেষ্টা করবেন বিকালের দিকে চলে আসতে।
এগুলো 350।
হ্যাঁ, কই রুটি নাই, আমি তো বলছি নাই, আপনি বলছেন কই দেখেন দেখেন।
সুতির মধ্যে এই টু পিসগুলোর দাম ছিল 350 টাকা করে। তো এরকম টু পিসের দোকান কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন। কিছু দোকানে সেল করছিল 300, কিছু দোকানে 350। তো হাটটা ঘুরে যেখানে ভালো লাগবে কিনবেন, আর অবশ্যই পুরো ড্রেসটা চেক করে নিয়ে আসবেন। যেহেতু এটা একটা লোকাল হাট, সব ধরনের কালেকশন থাকে। পাঞ্জাবির এই গজ কাপড়গুলোও কিন্তু খুব সুন্দর, এগুলোর প্রাইস 100 টাকা, 120 টাকা এরকম প্রাইসের ছিল।
200 টাকা গজ। এ বহর কতটুকু এগুলা? 3.5 হাত বহর।
3.5 হাত বহর সিল্কের এই গজ কাপড়গুলো খুব সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, সুতার কাজ করা। এগুলোর প্রাইস ছিল 200 টাকা করে গজ। কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। এই সেম গজ কাপড়ই মার্কেট থেকে আপনাকে অনেক দাম দিয়ে কিনতে হবে। ডেসক্রিপশন বক্সে হাটের পুরো ডিটেলসটা লিখে দিব, অবশ্যই চেক করে নেবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব।
টাকা, মাস্ক লন 10 টাকা। নিত্য নতুন ভালো ভালো কসমেটিক আইটেমগুলো লন, খালি 10 টাকা, খালি 10 টাকা, খালি 10।
যাই নেবেন দাম মাত্র 10 টাকা। এরকম ভ্যান কিন্তু অনেকগুলো আছে এই হাটে। যতবারই আসি এই দোকানটাতে অনেক ভিড় থাকে, অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, শার্ট পাওয়া যায়, প্রাইস 100 টাকা, 150 টাকা এরকম।
এটা আরেকটা টু পিসের দোকান। এই দোকানটাতে অনেক ভিড় ছিল, এগুলোর প্রাইসও ছিল 350 করে। পাশে আরেকটা টু পিসের দোকান দেখলাম, এখানে ওয়ান পিস সেল করছিল 150 টাকা, টু পিস 300 টাকা। তো এরকম অনেক দোকান পেয়ে যাবেন।
টু পিস 300, ওয়ান পিস না। এগুলা কত? 15 টাকা। আর এগুলা 10 টাকা।
এই চামচগুলো 10 টাকা থেকে শুরু, তারপর সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী দাম বাড়তে থাকে, 20 টাকা 30 টাকা এরকম। হাটে আসলে অবশ্যই এই ভাইয়াটার দোকান ভিজিট করবেন, এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আর এই কাপগুলোর দাম ছিল 30 টাকা করে।
এরই কত এটা? 100। এইগুলো অনেক ইউনিক।
এই হাটে আরও পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে বাচ্চাদের প্যান্ট, 30 টাকা করে বাচ্চাদের জামা, 50 টাকায় জুতা, ছেলেদের খুব সুন্দর সুন্দর টি শার্ট, শার্টের কালেকশন, বিছানার চাদর, জানালার পর্দা সহ আরও নানা কিছু। এই হাটের প্রথম পার্টের ভিডিওতে এই প্রোডাক্টগুলো দেখানো হয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব, চেক করে নিতে পারেন, নয়তো আমার পেজ ভিজিট করুন, ইউটিউব চ্যানেল ভিজিট করুন, ভিডিওটা পেয়ে যাবেন। এখন হাটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হাটের অ্যাড্রেস হচ্ছে আমার নিজ জেলা নারায়ণগঞ্জ ফতুল্লা। এটা খুব পুরানো একটা হাট, প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। চেষ্টা করবেন বিকেলে যাওয়ার, তখন সব দোকান জমজমাটভাবে বসে। বৃষ্টি থাকলে না যাওয়াই ভালো, কারণ এই পুরো হাটটা একটা খালি মাঠে। ঢাকা থেকে আসতে চাইলে পোস্তখোলা ব্রিজ দিয়ে আসবেন, সেদিক দিয়ে খুব সহজে কিন্তু এখানে চলে আসতে পারবেন। অটো ভাড়া মাত্র 30 টাকা নিবে। আর যেহেতু এটা একটা লোকাল হাট, এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে ডেলিভারি করে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এগুলা 30 টাকা তো 10 টাকা।
এটি একই দাম বাবা। 10 টাকা করে।